আমি হইলাম ম্যাজিশিয়ান ইঁদুর। আমি ম্যাজিক দেখায় এখন বেড়াতে যাইতেছি। আমি অনেক বড় ম্যাজিশিয়ান। আমার কাছে যে লাঠিটা আছে, এই লাঠিটা একটা জাদুকরীর লাঠি, ম্যাজিশিয়ান লাঠি। এই তো আমি ম্যাজিক লাঠি দিয়ে এবার ম্যাজিক করে দরজা খুলবো। এবার আমি সিসিং বন্ধ বলবো আর দরজা বন্ধ হয়ে যাবে। এই তো দরজা বন্ধ হয়ে গিয়েছে।
আমি দেখার চেষ্টা করতেছি জেরি রাজা ভিতরে কি করতেছে, বুঝতেই পারতেছি না। লেজটা নাড়িয়ে নাড়িয়ে আমি দেখার চেষ্টা করতেছি, জেরিটাকে দেখাই যাচ্ছে না। জেরি যে কোথায় গেছে?
আমার সামনে এটা কি? দেখে তো মনে হচ্ছে এটা একটা বিড়াল। আমি বিড়ালদের একটুও পছন্দ করি না। দাঁড়াও বিড়াল, তোমাকে আমি এক্ষুনি এই জাদু লাঠির সাহায্যে জাদু করে উপরে উঠিয়ে দিব। এই তো আমার জাদু লাঠি কাজ করছে। এবার আমি তোমাকে আস্তে আস্তে উপরে উঠাবো। বিড়াল আমার অনেক বড় শত্রু। আমি বিড়ালদের একটুও পছন্দ করি না। আমার বিড়াল একটুও ভালো লাগে না। দুষ্ট বিড়াল সবসময় ইঁদুরদের পিছনে লেগে থাকে। এই তো তোমাকে উপরে উঠিয়ে দিয়েছি।
কি ব্যাপার, আমার মনে হয় আমি উপরে এসেছি, কিন্তু আমি উপরে আসলাম কি করে? না, মনে হয় আমি স্বপ্ন দেখতেছি নাকি?
এই তো জেরির ঘর। দাঁড়াও, কলিং বেলে একটু টিপ দেই। এই জেরি, ভিতরে আসো নাকি? কে দেখি তো একটু লুকিং গ্লাস দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই তো দেখতে পেয়েছি। আরে এটা তো আমার খালাতো ভাই মফিজ। আরে খালাতো ভাই মফিজ এসেছে। দাঁড়াও দাঁড়াও, দরজা খুলে দিচ্ছি। কি মজা, মফিজ ভাই এসেছে। এই তো তোমাকে দরজা খুলে দিচ্ছি আমি। খালাতো ভাই মফিজ, জেরি আসো খালাতো ভাই, তোমার সাথে একটু গলা মিলাই। এই তো আসো, তোমার সাথে একটু গলা মিলাই। এই নাও, একটু গলা মিলাই তোমার সাথে। কতদিন পরে তোমার সাথে দেখা। তুমি ভালো আছো জেরি? হ্যাঁ খালাতো ভাই, আমি ভালো আছি। আরে দাঁড়াও একটু, দাঁড়াও জেরি, একটু দাঁড়াও। দাঁড়াও বোকা বিড়াল, তুমি স্বপ্ন দেখো নাই, তোমাকে এক্ষুনি নিচে ফেলে দিব আমি।
ওরে বাবা রে, ওরে মারে, আমি তো স্বপ্ন দেখি নাই। ও আমি শেষ। কি হলো এটা আমার সাথে? আমি তো কিছুই বুঝতে পারলাম না। এটা তো কোনো স্বপ্ন ছিল না, এটা কি হলো? এটা অদৃশ্য কোনো একটা শক্তি এসেছে আমার কাছে, বুঝতে হবে।
ও খালাতো ভাই মফিজ, কতদিন পর তোমার সাথে দেখা। হ্যাঁ জেরি, অনেকদিন পর তোমার সাথে দেখা। এই নাও, আমার টুপিটা তুমি একটু মাথায় দাও। আরে ভাই, তোমার টুপিটা তো অনেক সুন্দর, অনেক বড়। হ্যাঁ, এই যে দেখতে অনেক সুন্দর। আরে তোমার টুপির ভিতর থেকে দেখি একটা খরগোশ বের হয়ে এসেছে খালাতো ভাই। আরে এটা একটা ম্যাজিক, এটা একটা ম্যাজিক খরগোশ। এই খরগোশ, তুমি টুপির ভিতরে ঢোকো, আমার খালাতো ভাই তোমাকে দেখে ভয় পাইতেছে। এই তো ঢুকতেছি বস, এই যে ঢুকে গেছি।
জেরি, তুমি দেখবা এই টুপি একা একা হেঁটে হেঁটে যেতে পারে। এই যে এই টুপি হেঁটে হেঁটে একা একা ওইদিকে যাবে। আরে খালাতো ভাই, সত্যি সত্যি তো এই টুপি একা একা হেঁটে হেঁটে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, এই টুপি দেখি একা একা লাফও দিতে পারে। ওরে, আবার টুপি ওই জায়গায় গেল একা একা। কিভাবে এটা সম্ভব খালাতো ভাই? সবই সম্ভব, আমি অনেক বড় ম্যাজিশিয়ান। এই যে দেখো, আমি চুটকি দিব আর আমার গায়ে জামা খুলে যাবে। এই তো আমার জামা, দেখো আমার হাত মোজাও আমি চুটকি দিব আর আমার হাত থেকে খুলে যাবে। দেখছো? আরো ম্যাজিক দেখাবো তোমাকে। তাই নাকি খালাতো ভাই মফিজ? হ্যাঁ, তোমাকে আমি আরো অনেক সুন্দর ম্যাজিক দেখাবো। দেখছো, আমার মোজা আবার লাফও দিতে পারে। এই যে আমার নখের সাহায্যে, এই মোজা নখে আয়, এই তো তোকে আমি দিব ছুঁড়ে ফেলে। এই তো দেখছো? তাই তো দেখি, এসব দেখে তো আমি অবাক হয়ে যাব, আমি জ্ঞান হারাবো। তুমি বাঁচাতে পারবে না ভাই মফিজ। ওরে বাবা, এই জামা দেখি কি সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছে, কি সুন্দর স্টাইল করে হেঁটে হেঁটে যাচ্ছে। ও কি সুন্দর দৃশ্য। তুমি তো অনেক বড় ম্যাজিশিয়ান হয়ে গেছো। ওরে বাবা, আবার দেখি মোজা সুন্দর সুন্দর লাফ দিয়ে দিয়ে যাচ্ছে। ওরে বাবা কি সুন্দর, ওরে বাবা, ওরে বাবা কি সুন্দর জোরে জোরে লাফ দিতেছে। এই রে বাবা, এই মোজা তুমি আসো, আমার হাতের উপরে ওঠো, তোমাকে আমি এবার ছুঁড়ে উপরে দিব। হ্যাঁ তুমি এখানে যাও, এবার আমিও জোরে একটা লাফ দিয়ে এখানে যাব।
আমি এবার পানির নিচে আসলাম মাছদের নিয়ে গবেষণা করতে, কারণ আমি এবার গবেষক টম বিড়াল হয়ে গিয়েছি। এই মাছটা কি সুন্দর করে সাঁতার কাটছে, কি সুন্দর করে। আমিও একটু এই মাছটার পিছনে পিছনে সাঁতার কাটবো। মাছের পিছনে সাঁতার কাটতে তো অনেক সুন্দর লাগে। আহা কি মজা, মাছের পিছনে সাঁতার কাটতে অনেক ভালো লাগে। আরে কি যেন একটা গেল মনে হলো। আরে বাহ, এটা দেখে একটা কচ্ছপ, কি সুন্দর এটা দেখতে। হ্যাঁ, এবার আমি এই কচ্ছপের মতো করে সাঁতার কাটবো। আরে এই তো আমি কচ্ছপের মতো করে সাঁতার কাটতে পারছি। আমি এখন থেকে এই নদীতেই থাকবো। এখানে ওই দুষ্ট জেরি নাই তো, অনেক মজা হবে এখানে থাকতে। হ্যাঁ, এই কচ্ছপের সাথে এখানে আমি সাঁতার কাটবো, এই মাছেদের সাথে এখানে আমি থাকবো। আমি এই নদীতেই এখন থেকে থাকবো।
এই যে টম, আমি এখানেও এসে গেছি। তোমাকে ছাড়া তো আমার একটুও ভালো লাগে না, তাই তোমার কাছেই আমি চলে এসেছি। আসো আমরা একটু মারামারি করি। আসো টম, একটু মারামারি করি আমরা দুজনে। এই তো।
এটা তো বদমাইশ জেরি, তুমি এখানেও হাজির।
হ্যালো টম, আমি এখানেও এসে গেছি, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। এই যে দাঁড়াও পুষ্কো, তোমাকে এক্ষুনি ধরবো, তুমি আমাকে ধরতে পারবা না। দেখো আমি জল পড়ি, দেখো আমাকে।
বিশ্বাস হচ্ছে না? এই দেখো আমার লেজ আছে, দেখছো আমি কি সুন্দর করে সাঁতার কাটতে পারি। হ্যাঁ আমি জল পড়ি, দেখো।
তাহলে কি এটা সত্যিই জলপরি নাকি? বুঝতে পারছি না তো।
হ্যাঁ আমি সত্যিই জল পড়ি, দেখো আমি লেজ নাড়াতে পারি, দেখছো? দেখো তোমাকে সাঁতার কেটে দেখাচ্ছি। এই যে দেখছো আমি কি সুন্দর সাঁতার কাটতে পারি। এবার তোমাকে আমি ম্যাজিক দেখাবো। এই যে দেখছো, এটা হচ্ছে জল পরীদের ম্যাজিক। আমি অনেক সুন্দর ম্যাজিক জানি। হ্যাঁ দেখেছো?
হ্যাঁ দেখেছি আর বুঝেছি, তুমি সেই দুষ্ট বদমাইশ জেরি। এই তো তোমাকে ধরে ফেলেছি। ওরে, এই বদমাইশ জেরি দেখি আমার নাক লাল করে দিয়েছে। দুষ্ট জেরি আমার নাকটাকে লাল করে দিয়েছে।
কেমন দিলাম, দাঁড়াও এবার তোমার কান আমি পেঁচাবো। আর কখনো আমার সঙ্গে পাঙ্গা নিবে বোকা টম কোথাকার। আমি এবার পালাই, না হলে টম আমাকে ছাড়বে না।
পালাচ্ছ কোথায় পাজি একটা ইঁদুর? দাঁড়াও, তোমাকে এবার ধরবো।
টম আমাকে ধরো। ওরে এই টম দেখি এবার রেগে গেছে, আমাকে ধরতে পারলে মেরে ছাতু বানিয়ে দিবে।
দাঁড়াও দুষ্ট জেরি, তোমাকে এবার ধরতে পারলে তোমাকে আমি খেয়ে ফেলবো।
খাবে তো পরে, আগে ধরো। বোকা টম আমাকে ধরতে পারে না, ধরতে পারে না।
পালাচ্ছ কোথায়? এইবার তোমাকে আমি খাবোই। এই তো তোমাকে এবার আমি ধরে ফেলবোই। দাঁড়াও, পালাচ্ছ কোথায়? এই দুষ্ট জেরি, তোমাকে এবার ধরতে পারলে আমি ছাড়বো না। এই তো।
এই বাবারে, টমের কি বড় বড় দাঁত।
এই দুষ্ট জেরি, পালাও কোথায়? এই তোমাকে খেয়ে ফেলেছি এবার। এই জেরি দেখি আমার চোখের ভিতরে ঘোরাঘুরি করছে।
আমি এটা কোন জায়গায় বুঝতে পারছি না, মনে হয় এটা টমের চোখ। ওরে এটা তো টমের চোখ। দাঁড়াও, এবার আমি তোমার কান ছিঁড়ে বের হয়ে যাব।
ওরে এই জেরি, তুমি আমার কান ছিঁড়ে ফেলেছ।
ওরে এবার আমি পালাবো কোথায়? এই টমটা এবার ধরতে পারলে আমাকে এবার গিলে খেয়ে ফেলবে। পালাই আমি।
দাঁড়াও, পালাচ্ছ কোথায়? তোমাকে আমি এবার ধরবই।
এই তো আমি এখানে লুকাই, না হলে টমটা আমাকে শেষ করবে।
জেরিটা কোথায় গেল? কোথাও দেখছি না তো। এদিকে গেছে নাকি ওইদিকে? আরে এটা কি? এটা দেখে মনে হয় তো একটা সামুদ্রিক ঘোড়া। আরে দেখি তো বাইরে আসুক। আরে হ্যাঁ, এটা তো একটা সামুদ্রিক ঘোড়া, কি সুন্দর দেখতে। দেখি তো এখানে কয়টা ঘোড়া? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘোড়া। কি সুন্দর দেখতে।
আমরা সামুদ্রিক ঘোড়া, আমরা সমুদ্রে থাকি।
কি সুন্দর দেখতে ছোট ছোট ঘোড়ার ছানাগুলো। আহ, সমুদ্রের ছানাগুলো অনেক সুন্দর হয়, সামুদ্রিক ঘোড়া বলে কথা। আহা হা হা, কি সুন্দর দেখতে। আরে শেষেরটা কি ছিল? মনে হলো ওটা জেরিকে দেখলাম। কতক্ষণ কিছু খাই নাই, এবার এই মাছগুলাকে খাইতে হবে। দাঁড়াও, এই মাছের প্যাকেটটা একটু সরাই আর ভেবে নেই কোন মাছটা খাবো। এই তো এই মাছটা মনে হয় খেতে অনেক মজা হবে, এই মাছটাই আগে খাবো।
আমিও তো মাছ খেতে অনেক পছন্দ করি, মাছ আমার অনেক পছন্দ। এই তো আমি এবার ঘুরতে ঘুরতে গিয়ে মাছটা খেয়ে নিব। এবার একটু ঘুরে নেই। এই তো ঘোরা শেষ, এবার ছো মেরে গিয়ে মাছটাকে খেয়ে নিতে হবে। এই তো চলে এসেছি, এবার এই মাছটাকে চট করে খেয়ে পালাতে হবে।
আরে মাছ কোথায় গেল? শুধু মাছের কাঁটা এখানে পড়ে আছে, বুঝতে পারলাম না তো। দেখি তো একটু ভেবে আমি মাছ খেয়েছি কিনা। না, মনে পড়ছে না তো, আমি তো মাছ খাইনি। তাহলে মাছ কোথায় গেল? শুধু মাছের কাঁটা আছে। আবার একটু ভেবে দেখি তো। না, বুঝতে পারছি না, কিছুই বুঝলাম না, মাছ কোথায় গেল? আরে যাই হোক, আমার কাছে তো আরো মাছ আছে, আমি এই মাছগুলো এবার খাবো। আমার কাছে আরো 4টা মাছ আছে, এখান থেকে মাছ খেয়ে নিব। আরে কি হচ্ছে এসব? আরে মাছগুলো গেল কোথায়? আরে কি হচ্ছে এসব? ওরে বাবারে, শুধু মাছের কাঁটা পড়ে আছে। কি হচ্ছে এসব? কিছুই তো বুঝতে পারছি না। কি খাবো আমি এখন? এই তো মাছের একটু ঝোল আছে মনে হচ্ছে, এটাই খাই আঙ্গুলে নিয়ে। আরে এই তো পেয়েছি একটু ঝোল, এই ঝোলটা এবার আঙ্গুলে নিয়ে খেতে হবে আমাকে। এই তো নিয়েছি, এবার এই ঝোলটাকে খাবো। কি হলো এটা? আমার চামড়াও খেয়ে ফেললো। ও কি ছিল এটা? ওরে বাবারে বাবা,
টমটা অনেক বোকা, এতটুকুতেই ভয় পেয়েছে। হা হা হা।
তাহলে ওটা কি ছিল? ওটা কি কোনো মাছ খেকো ভূত ছিল? হ্যাঁ, ওরে বাবারে, আমি তো ভূত দেখে অনেক ভয় পাই। হা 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 হা। না, ওটা ভূত হবে কি করে? ওটা কোনো ভূত নয়, কারণ ভূত এখানে আসবে কি করে? আমাকে দেখেই তো ভূত ভয় পাবে। হা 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 হা। কিন্তু ভাবতে হবে ওটা কি ছিল। ওটা হয়তো বা কোনো মাংস খেকো মশা ছিল, যার বড় বড় দাঁত আছে। হ্যাঁ, হতে পারে। কিন্তু মশা এত তাড়াতাড়ি আসলো কিভাবে? মশার পিছনে মিসাইল লাগিয়ে এসেছিল, এবার বুঝতে পেরেছি। মশার পিছনে মিসাইল লাগিয়ে এসে তাড়াতাড়ি করে খাবার খেয়ে গেছে। হ্যাঁ, এই তো।
এবার বুদ্ধি পেয়েছি, সেই মশাটাকে আমার তাড়ানোর বুদ্ধি করতে হবে, মশাটাকে ধরতে হবে। হ্যাঁ, এই তো বুদ্ধি। এই তো এবারে তরমুজ দিয়ে ওই মশাটাকে আমি ধরবো। এই তো, এই তরমুজ।
বোকা টম, টমটা কত বোকা, এতটুকুতেই ভয় পেয়ে গিয়েছে। <laughs> আমার হাসি পাচ্ছে।
এই তো এবারে তরমুজ দিয়ে ফাঁদ পেতেছি, যখনই ওই মশাটা আসবে তখনই আমি ওই মশাটাকে মারবো। এই তো এবার দাঁড়াই এখানে।
দাঁড়াও টম, এখনই গিয়ে তোমার তরমুজ খাবো। এইবার
এই মশা দাঁড়া, তোর খবর আছে আজকে। এই লাঠি দিয়ে মেরে তোকে আজকে আমি মেরেই ফেলবো। পালাবি কোথায়? এই তো জোরে জোরে বাড়ি দিব। হ্যাঁ, আর পালাবি কোথায়? আরে কোথায় গেল মশাটা? দেখতে পাচ্ছি না তো। ওইদিকে কিসের যেন শব্দ হচ্ছে।
আমি এইবার এই মুরগিটাকে খাবো মজা করে। এই তো ছো করে এসে মুরগির সব মাংস খেয়ে যাব। তো খেয়েছি, এবার ছো করে দৌড় দিব।
ওরে সর্বনাশ, এটা কি দেখলাম আমি? মুরগির মাংস কোথায় গেল? দাঁড়াও, দেখতে হবে, না হলে আমি কি খাবো পরে। ওরে বাবারে বাবা, এই তো এবার এই ফলগুলোই নিয়ে আসবো আমি, না হলে আমি পরে কি খাবো? আমার অনেক ক্ষুধা লেগেছে। এই তো এবার এই আপেলটাকে আমি খাবো।
দাঁড়াও, খাওয়াচ্ছি তোমাকে। এই আপেলটা আমি খেয়ে যাব। এই শুধু এইটুকু রেখেছিলাম, এটাও আমি খেয়ে যাব। এই তো খেয়েছি।
আপেলটা কোথায় গেল বুঝতে পারলাম না তো, আপেলটা কি হলো? যাক, এই আঙ্গুর ফলটা এবার খাই আমি, আর দেখবো একটু কে আসে।
তুমি ওইদিকে দেখো, আমি এইদিকে আঙ্গুর ফল খেয়ে চলে যাব। হা হা হা।
আরে আবার এই আঙ্গুর ফলও খেয়ে ফেললো। দেখি তো আশেপাশে কেউ আছে নাকি। কই, কাউকে দেখতে পাচ্ছি না তো, কেউ তো নেই এখানে। এইদিকে দেখি তো, এখানেও তো কেউ নেই। এইবার আমি এই আঙ্গুর ফলটা খাই, না হলে আমার প্রচন্ড খিদা পেয়েছে, আমি এবার মরেই যাব। এই তো এই আঙ্গুর ফলটা এবার খাবো।
দাঁড়াও, খাওয়াচ্ছি তোমাকে এটা, এটাও আমি খাবো। এই তো খেয়ে এবার পালাবো।
ওরে বাবারে, পালাই আমি, এখানে ভূত আছে। ওরে বাবারে বাবা, এখানে ভূত আছে, পালাই। কে কোথায় আছো?
বন্ধুরা, আমার ভিডিওটিতে একটা লাইক দাও, আর এই ভিডিওটির পরবর্তী পর্ব দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।